Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই প্রচণ্ড গরমে আমার এই কথাটা বলাই উচিত না যে তোমরা কেমন আছো। অ্যাকচুয়ালি কেউই ভালো নেই, যা সাংঘাতিক গরম পড়েছে, একটা মানুষও ভালো নেই। অথচ দেখো নিজেদের কাজকর্ম, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মানুষকে করতে হবে। বাড়িতে বসে থাকলে তো আর সব কিছু চলবে না বলো, সবই করতে হবে। কিন্তু এই প্রচণ্ড গরমে কালকে আমরা ভিডিওটা দিতে পারিনি, আর আমরা যেমন করেই পারি একটু ভিডিও দেওয়ার চেষ্টা করি, মানে বন্ধুদের সামনে আসা আর বন্ধুদের নিয়ে একটু থাকা, এটাই আমাদের চাহিদা। কিন্তু আমি তো প্রথম থেকেই বলি আমাদের কিছু পাওয়ার নেই ইউটিউব থেকে, জাস্ট আমার ভালো ভালো কিছু বন্ধুদের সামনে আসতে পেরে এটাতেই আমরা খুশি। আর যে তো দাদা কালকে একটু ব্যস্ত হয়ে পড়েছিল, যার জন্য আমি ভিডিওটা দিতে পারিনি, কারণ ফোন নিয়ে দাদা বেরিয়ে গেছে, আর অন্য কোনো ফোনে ঠিক পিকচার, আমি বারবারই বলি পিকচার কোয়ালিটি ভালো না। তোমরা যদি বলো তো আমি, দাদা একটুখানি ট্রেনে করে গেছিলো, এবার তোমরা যদি বলো আমি একটুখানি দিয়ে দিতে পারি। তবে আমি দেখলাম দাদা যেটা শ্যুট করেছে, লোকাল ট্রেন তো, মানে সাউন্ড সেরকম কিছু মানে বোঝাই যাচ্ছে না। আর এই প্রচণ্ড গরমের দিনে মানে আমাকে দাদা নিয়ে যায়নি, দাদা বললো যে যখন গাড়ি করে যাব তখন নিশ্চয়ই তোমাকে নিয়ে যাব, কিন্তু বারবার তো সম্ভব নয় বলো না গাড়ি করে করে যাওয়া আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে। তারপরে হচ্ছে একটা রিটায়ার লোক, বা মানে অনেকটাই টাকা পড়ে যায়, প্রায় তিন হাজারের মতো একটা কস্ট এসে যায় আসা যাওয়া, তা সেটা সম্ভব নয় আমাদের জন্য। তা দাদা কালকে ট্রেনে করে গেছিলো, খুব দরকারি কাজ চলছে, যার জন্যে আমরা এরকম ইরেগুলার হওয়াটা একদমই আমরা পছন্দ করি না, কিন্তু এখন হয়ে যাচ্ছি বন্ধুরা, বিশ্বাস করো আমাদের কর্মযোগ্য চলছে নানান রকমের। কিন্তু যেটা একটা দুঃখের কথা, তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করতে পারছি না। আমি আশা করি জুন মাসে মিডলের মধ্যে আমি তোমাদের এই সব আমাদের যে পরিস্থিতি এখন চলছে সেটা তোমাদের আমি বলে দিতে পারবো। জুনের একটু লাস্টের দিকে কুড়ি বাইশ কি তার আগে আমি বলে দিতে তোমাদের পারবো, কিন্তু একটু বিয়ার করো ব্যাপারটাতে।
মানে দাদা তো ব্যস্ত তো বলছি, আমার তো একটা স্ট্রোক হয়ে গিয়ে আমি তো দাদার সেই পাল্লা দিয়ে দাদার সঙ্গে পেরে উঠি না, যেটা সারা জীবন আমি করে এসেছি। কিন্তু এখন সত্যি নিজে খুব হ্যান্ডিক্যাপ্ট হয়ে গেছি, মানে তবুও নিজে ভাবছি যে দাদা যাক আর আমি সংসারটা করে নেবো, আমি গুছিয়ে নেবো, আমি ঠিকঠাক করে নেবো। মানে বলতে পারো পুরো সংসারটা আমি দেখছি আর দাদা বাইরের কাজ সামলাচ্ছে। তা তোমরা একটু ওয়েট করো, আমি তোমাদের কথা দিলাম জুন মাসের মধ্যে দাদাতে আমাতে বসে তোমাদের আমি সবটা বিস্তারিতভাবে জানাবো। যে আমার ফ্যামিলি মেম্বারসদের বাদ দিয়ে তো কোনোদিনই কিছু করি না, যতটুকু বলা সম্ভব সবটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আর যেটা আমার পক্ষে একদম বলা সম্ভব নয় সেটা চুপ করে থাকি, এটাই হচ্ছে ব্যাপার। তোমরা অনেক কিছু কোয়ারি নিয়ে আমাদের জিজ্ঞেস করো, যেটা একদম পারবো না সেটাই চুপ করে থাকি। তবে সুদেশ, সুদেশটা না, ওর নাম সুস্মিতা। সুস্মিতা আমাকে বড় মুখ করে বলেছিল যে বাড়ির একটুখানি ইন্টি মানে এগুলো দেখাবার জন্য আমার কি করে আমি বাড়ি ঘরদোর সাজিয়ে রাখি। তা এক একদিন মনে হয় যে মানুষজন যদি না আসে তাহলে হয়তো আমি বিকেলবেলাটা করে ফেলতে পারি, কিন্তু এত লোকের আনাগোনা এখন আমার বাড়িতে হচ্ছে যে আমি যে একটা শ্যুট করার জন্য সময় দরকার তো সেটা আমি পেরে উঠছি না। তো যখন আমি তোমাদের সব জিনিসটা বলবো তখন তোমরা বুঝতে পারবে যে কেন বৌদি এটা করে উঠতে পারছে না। যাই হোক, আমার গাছের ফুল তো সব সাজিয়ে দিলাম। আমি বলি তো জবা ফুলও আমি সাজাই, কারণ পজিটিভ ভাইবসটার জন্য, গন্ধের জন্য না। আর তার সঙ্গে গাছের তো দেখো গন্ধরাজ আছেই, গন্ধ তো আমাকেই দেবেই। তাই এটা এটা আমার প্রত্যেক দিনের কাজ, এটা আমার যারা পুরনো ভিউয়ার তারা সবাই জানো। যাই হোক, ভিডিওটা আরম্ভ করলাম, এবার তৃষা আসার অপেক্ষায় ওয়েট করছি। আর একটা কথাই বলবো, প্লিজ আমাদের সঙ্গে তোমরা একটু থেকো।
দিদিকে ছাড়াই বেরিয়ে পড়েছি, ট্রেনে যাচ্ছি একটু বিশেষ দরকারে। তার ডিটেলস তোমাদের পরে কোনো সময় বলবো, কিন্তু এখন দিদি নেই। লোকাল ট্রেন ধরে ট্রাভেল করছি। তারপরে পরিক্রমাটুকু, যাত্রাটুকু তোমাদের হয়তো দেখাবো।
বন্ধুরা, এই যে তৃষা এসে গেছে, আজকে এসেছে পৌনে দশটা বাজতে দশ বা পৌনে দশটা এসেছে। আমার তো খিদে পেয়ে গেছে। এবার আমার তো দুটো ওষুধ এর সকালবেলা খেতেই হবে, তা কিছু না খেয়ে তো ওষুধগুলো খাবো না, গা বমি করবে করবে, যার জন্য আবার ফ্রিজে যা ছিল ওই মাখা শসা টমেটো ছোলা মোলা এই নিয়ে একটু খাচ্ছি। আর তৃষা এই আমাকে সব সেদ্ধ করে দেবে। দেখো দাদা আবার এখানে এও এনেছে কাজ, এই যে পেঁপে, পেঁপেটাও দিয়ে দাও, সব দুদিনের হয়ে যাবে।
পেঁপে।
পেঁপে সে সব কিছু সেদ্ধ করে দেবে। এখন আমার দু তিন দিন চলবে। দাদাকেও একটু খাওয়াতে হবে জানো তো, ও একদম আনাজ খায় না, শুধু বলবে যে ও দই আর ওটস খাবো। বলো এরকমভাবে হয়? ফল খেতে চায় না, আনাজ খাওয়া হয় না। আমি বলেছি আজ ভাতের পাতেও খেতে হবে, নাহলে শরীর খারাপ হবে। আর এই আমার এত খিদে পেয়ে গেছে যে আমি ফ্রিজে ছিল ঠান্ডা জিনিস নিয়েই বসে পড়েছি খেতে। দশটা বাজে, খিদে পেয়ে গেছে। এবার তৃষা করে দিই, তারপরে খাবো। আর তারপরে কি রান্না হচ্ছে না হচ্ছে তোমাদের নয় আর একবার খাবার টেবিলে চলে আসবো, এসে তখন তোমাদের সঙ্গে বেশ ভালো লাগে জানো তো, বেশ গল্প করে দেখিয়ে থাকতে। আমি তো এখন খুব একটা বাইরে টাইরে যাচ্ছি না, যার জন্যে কি হচ্ছে বলো তো, তোমাদের যে নানান রকম ভিডিও দেয়া সেটা দিতে পারছি না। তা বাড়ির মধ্যেই এই সব কাজ চলছে। আর খাওয়া দাওয়া যে এই রকম, এই গাজর সেদ্ধ, বিট সেদ্ধ, পেঁপে সেদ্ধ, এ আর তোমাদের কি দেখাবো। দাদা আমার কাছে এটা দেখাচ্ছে, এই যে মাখাটা ছিল, খিদে পেয়েছে, কি করবো, এটাই বসে খেতে আরম্ভ করে দিয়েছি। তৃষা করুক তারপরে খাবো। হ্যাঁ, আর কি রান্না বান্না হচ্ছে খাবার টেবিলে নয় তখন দেখিয়ে দেবো, আগে করুক, সবে এসেছে। বন্ধুরা, অনেক কাণ্ড করে গরমে খেতে এক ফোঁটাও ইচ্ছে করছে না, বিশ্বাস করো। তাও তোমাদের তো দেখাতেই হবে। আর তোমরা অনেকেই পছন্দ করো যে আমাদের ডাইনিং টেবিলটায় খাওয়া দাওয়া যখন আমরা করি তখন এই ডাইনিং টেবিলটায় দেখাবার জন্য, আর আমার একটু সুবিধে হয়, দুজন হেল্পিং হ্যান্ড চলে যায়, তখন আমি যখন স্নান টান করে এখন হয়ে গেছে সব, খেতে বসেছি, খাওয়ার কোনো ইচ্ছা নেই জানো তো। একটুখানি মুসুর ডাল দিয়ে একদম টকের ডাল করেছে, এই যে আম, আবার হাতাও আনিনি, এই যে চামচও আনিনি, এই যে মুসুর ডাল দিয়ে এই টকের ডাল করে দিয়ে গেছে তৃষা। আর এখানে চিচিঙ্গে দিয়ে আলু দিয়ে পোস্ত করে দিয়ে গেছে। এই যে এটা খেতে আমি ভালোবাসি, সব ব্যাপারে বলি তো যে দাদা ভালোবাসে। অ্যাকচুয়ালি এই চিচিঙ্গে দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে বলো, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে বলো, খুব ভালো লাগে। আর একটাও জিনিস তোমাদের বলছি, যদিও আমার বাড়িতে খুব একটা এটা হতো না, শুধু ঝিঙে দিয়ে শুধু পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে ও ফাটাফাটি লাগে খেতে। এটা আমার শাশুড়ি মা খুব করতেন।
কোনো লঙ্কা পড়বে না, হলুদ পড়বে না, সাদা থাকবে।
সাদা থাকবে আর তাতে আলুও পড়বে না। তবে হ্যাঁ, তোমাদের ঝিঙেটা কিন্তু একটু বেশি লাগবে, কারণ তোমরা সবাই জানো যে ঝিঙে যেমনি ভাজা হবে এইটুকু হয়ে যাবে। এত ঝিঙে কাটা হলো এইটুকু হয়ে যাবে। তা মোটামুটি দেখিয়ে দিলাম। আর এইখানে এই যে আলু দিয়ে ফুলকপি ডালনা করেছে, এটা কিন্তু নিরামিষে, হ্যাঁ ওই আদা বাটা দিয়ে শুধু করেছে। আর আমার তো এ আছে, ওই কি বলে ডিম সেদ্ধ আছে। আর এটা পোস্ত বাটা দিয়ে দেখো দাদার জন্যে মাছের ঝাল। দাদার আবার ব্যাপারটা কি বলতো, মাছের, আর এইটা এই যে গন্ধরাজ লেবু তোমরা সবাই জানো। আর
গন্ধরাজ লেবু, টকের ডাল, ঝিঙে আলু পোস্ত আর ফুলকপির ডালনা আর মাছের ঝাল।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের আজকে খাওয়া দাওয়া। গরমের দিনে মনে হচ্ছে শুধু জল ঢেলে ভাত খাই। আমি কালকে সেটাই ভাবছি যে করব, কারণ কালকে তৃষা আসবে না, ওর হাজবেন্ডের আবার খুব শরীর খারাপ। ওর হাজবেন্ড স্বাস্থ্য ভবনের গাড়ি চালায়। তা দেখো গরিব মানুষ তো, এইবার পিজি ফিজিতে গেলে কি হয়, ওদের একটু সস্তায় হয়, ওষুধ বিষুধ পায়। আর এমনি যেসব ক্লিনিকগুলো হয়েছে, ডাক্তারদের তো জানো হাজার টাকার নিচে কোনো ডাক্তারের ফ্রি ফিজ নেই। তারপরে ওষুধ বিষুধ এই টেস্ট, আর আজকালকার দিনে ডাক্তারদের কাছে গেলে মানে টেস্টের অভাব নেই, মানে সারা মাথা চুল থেকে আর পা পর্যন্ত শুধু টেস্টই করিয়ে দেবে, যে কতটা লাগবে কি লাগবে ওসব জানি না। ওরা কোথা থেকে পাবে বলো? আমাদের মতো মধ্যবিত্ত সমাজে আমরাই হাঁক পাক করছি যে সব জিনিস নিয়ে চালাতে গেলে, আর ওরা গরিব মানুষ কোথায় পাবে? আমরাই চালাতে পারছি না, তো ওদের তো আরোই প্রবলেম। তা কালকে আসবে না বলে গেছে, সেই জন্য আমি দাদাকে বলেছি কালকে আমি জল ঢালা ভাত খাবো, তাহলে বেশি কিছু রাঁধতে হবে না, কোনো জল ঢালা ভাতটা দেখবে যা হোক সবার সঙ্গেই হয়ে যায়। তা ঠিক আছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এবার আমরা একটু খেতে বসি, আবার বিকেলের দিকে যদি সময় থাকে অবশ্যই আসবো। হ্যাঁ চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখতে পাচ্ছ শাড়ি টাড়ি পরে আছি। আমাদের হাওড়ায় হাওড়া উৎসব চলছে শঙ্কর মঠে, প্রচুর মেলা ফেলা সব কিছু এসেছে। তা যখনই এসেছে কিনি আর না কিনি, যেতে তো খুব ভালো লাগে, তবু যদিও প্রচণ্ড গরম, আর মানে পেরে উঠছি না। তোমাদের দাদাকে বলছি আগে বাড়ি চলো, আগে আর আর পাচ্ছি না এই গরমে ঘুরতে। যাই হোক, তোমাদের জন্যে আমি শ্যুট করে এনেছি, কালকে আমি ভয়েস ওভার দেবো, দিয়ে পরশু দিন মেলাটা যাবে। আর আজকে এসে শরীর তো খারাপ বলো না, শরীরের তো আর বাইরে তো কিছু খাওয়া দাওয়া আমার পক্ষে সম্ভব নয়। দাদাই টুকটাক একটু আধটু খেলো, তাও খেতে চাইছে না। আমি জোর করেই বললাম আমার শরীর খারাপ, আমি খাবো না, তোমার না খাবার কি আছে। জোর করে একটুখানি খেলো, সেসব তোমরা ভিডিওতেই দেখবে। আর আজকে রাত্রিরে কিছুই নয়, এই দুধ বসিয়ে দিয়ে দিয়েছি। এ তো রোজের জানোই তোমরা যে আমার দইও হয় আবার ছানাও হয়। তা এই দুধটা এখন কি করেছি বলো তো, যেহেতু তৃষা এসে যায় রান্নাঘরে ঢুকে যায়, সেহেতু আমি তো রান্নাঘরটা আর সেইভাবে অ্যাক্সেস করতে পারি না। আর ও ঢুকলেই বলে কাকিমা তুমি সরো, কাকিমা সরো, ও দেরি হয়ে যায়। সেই জন্য এখন করেছি কি, রাত্রিবেলা দইটা বসিয়ে দিই, বসিয়ে নিয়ে আর সকালবেলা আমার দইটা পাতা হয়ে যায়, এই ব্যবস্থা করেছি। এই যে সাদাও দইয়ের একটু সাদাও কিনে আনলাম, কুড়ি টাকা দিয়ে সাদা কিনে আনলাম দইয়ের। তা দইটা বসিয়ে দেবো। আর এখানে আমার ডিম সেদ্ধ, রোজ তো দুবেলা চারটে করে ডিম খেতে হয়, সকালে দুটো ডিম, রাত্রে দুটো ডিম, মানে ডিমের সাদাটা। আর এইখানে অল্প একটুখানি ফুলকপি সেই তরকারি আছে। আচ্ছা আম আছে, তোমরা জানো আম কিনে এনেছিলাম, কলাও আছে, দাদা যদি কলা খায় দিয়ে দেবো। আর দাদাকে ডিমের পোচ হোক বা অমলেট হোক, যা দাদা খেতে চাইবে এই গরমে করে দেবো, আমার তো ওইসব চলবে না।
পোচ।
আর কি বলতো, অল্প তেলে না, আমি তো এমনি জানো ভেজ লোক, তারপরে অল্প তেলে যখন ওই শুধু সাদা দিয়ে ডিমের কুসুম ফেলে দিয়ে যখন ডিমের অমলেটটা করে, মানে আমি একদম খেতে পারি না, আমার এত আঁশটানি গন্ধ ছাড়ে। তার থেকে এই ম্যাজিক মশলা দিয়ে শুধু ডিমের সাদা খোলাটা খেয়ে নিলে খেতে পারি, তবু খেয়ে নিই আর কি গরম গরম। তাই হয়ে গেছে। এখানে রুটির মেশিনও চালিয়ে দিয়েছি, এই রুটি করব।
হ্যাঁ, রুটির আটাও মাখা আছে, তৃষা মেখে দিয়ে গেছে। তা বেশি না, দাদা বলছে আমি একটা রুটি খাবো, আমারও হয়তো একটা এইরকম হয়ে যাবে, যেহেতু টুকটাক দাদা মেলায় খেয়েছে, সেটা কিন্তু পরশু দিন তোমরা দেখ পাবে। হ্যাঁ, আমি আর ভিডিওটাকে আজকে বড় করছি না, কারণ এই গরমে আর পেরে উঠছি না জানো তো। তা যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ করছি। প্লিজ সঙ্গে থেকো আর subscribe করতে একদম ভুলো না, আর কমেন্ট করো, লাইক করো, তাহলে আমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, আজকের জন্যে টাটা। যেমন করে এই গরমে এই শরীর খারাপ নিয়ে যতটা পাচ্ছি তোমাদের দেওয়ার চেষ্টা করছি। মাঝে মধ্যে হয়তো একবার আধবার স্কিপ হয়ে যাচ্ছে, কিন্তু সেটা জানবে আমরা একদম অপারগ হয়ে স্কিপ করছি। তা যাই হোক, সঙ্গে থেকো, সঙ্গে থাকলেই আমরা খুশি। চলো টাটা, গুড নাইট।